মেয়র সাহেবকে দেখতে ইচ্ছুক তাদেরকে সারিবদ্ধভাবে দেখার জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে। দেখার পর আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাব। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য যাচ্ছে।
গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে অ্যাম্বুলেন্স আর কি।
এ নামাইল আছে না থাকেন।
এ কফি নিয়ে আসো।
যারা মরদেহের পাশে দাঁড়িয়ে আছেন বিশেষ অনুরোধ রাখবো আপনাদেরকে সারিবদ্ধ হয়ে যাওয়া দাঁড়ানোর জন্য বিশেষ অনুরোধ করা যাচ্ছে। আপনারা কাতারবন্দি হয়ে যান, যারা মুখ দেখেছেন তারা কাতারবদ্ধ হয়ে যান। আপনার কফিনটা নিয়ে আসেন না, এখানে ফাঁকার মধ্যে কফিনটা নিয়ে আসেন। পশ্চিম আমিরাবাদ, পশ্চিম মহাদেবপুর সীতাকুণ্ড পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পশ্চিম মহাদেবপুর নিবাসী সীতাকুণ্ড পৌরসভার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা সাবেক সীতাকুণ্ড পৌরসভার মেয়র নায়েক অবসর অবসর শফিউল আলম সাহেব দীর্ঘ পঁচিশ বছর উক্ত পৌরসভায় সেবা দিয়ে গেছেন। আজকে উনি আমাদের কাছ কাছ থেকে চিরবিদায়ী হয়ে আজকে চলে যাচ্ছে, আমরা আর ওনার সেবা পাবো না। সম্মানিত পৌরবাসী, আপনারা যারা নায়েক শফিউল আলম সাহেবের জানাজায় পড়তে ইচ্ছুক তাদেরকে স্কুল মাঠে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা সম্মানিত মেয়র সাহেবের মুখ দেখতে চান তাদেরকে সারিবদ্ধভাবে দেখে, হ্যাঁ আপনারা কাতারবদ্ধ হয়ে যান, আল্লাহ আস্তে কাতারবদ্ধ হয়ে যান। যারা ওদিকে চলে যান, এই পাশে।